সো আজকের ভিডিওটা থাকবে আমার ঈদের ঘোরাঘুরি নিয়ে, বাট আমি অনেক দিন পরে হচ্ছে এটা আপলোড করতেছি, কারণ আমি একদমই লেজি। সো আমি সব ভিডিওগুলো এরকম অনেক দেরিতে হচ্ছে আপলোড করি। দেখা যায় আমি অনেক দিন আগে, যেমন রিসেন্টলি আমি হচ্ছে দার্জিলিং, তারপরও তার কিছু মাস পরে আমি হচ্ছে মেঘালয় থেকে ঘুরে আসছি। সো এই দুইটার ব্লগ কিন্তু আমি এখনও আপলোড করি নাই। সো আমি এরকমই, যাই হোক একটু লেট হয় আমার সব কিছু দিতে দিতে। তো এটা আমি হচ্ছে ঈদের ছুটিতেই গিয়েছিলাম। তো এটা হচ্ছে গুলশানে একটা হচ্ছে ক্যাফে। সো ক্যাফেটার নাম হচ্ছে the white canary cafe. So এটা খুবই খুবই সুন্দর একটা প্লেস। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল যে মানে কোথায় আসছি, মানে দেখে একদমই বোঝার উপায় নাই যে এখানে এত সুন্দর, এত এলিগেন্ট, এত পিসফুল একটা প্লেস এখানে হতে পারে। সো আমি ভিতরে এই তো চলে আসছি। আর আসার পরে এখানে হচ্ছে একটা বসার স্পেস ছিল,
অ্যান্ড ওনাদের উপরেও একটা বসার স্পেস আছে, বাট ওটাতে আমি পরে যাব, আগে অর্ডারটা এখান থেকে দিয়ে নিই। সো আমি এখানে অর্ডার দিয়েছিলাম ব্লুবেরি প্যানকেক অ্যান্ড সাথে হচ্ছে একটা স্ট্রবেরি শেক ছিল।
সো এটা ছিল আমাদের আফটারনুন স্ন্যাক। এরপর আমরা রাতে খুব সুন্দর একটা প্লেসে ডিনার করতে যাব।
তো
এটা অর্ডার করার পর আমরা হচ্ছে উপরে চলে যাই, কারণ ওনাদের উপরে খুবই সুন্দর একটা বসার প্লেস আছে। খুবই খুবই সুন্দর এটা, মানে একদম ওপেন একটা প্লেস, চারিপাশে এত এত গাছপালা অ্যান্ড হচ্ছে মানে একদমই কোনো সাউন্ড নাই, মানে একদম সাউন্ডলেস একটা প্লেস। মানে এখানে আপনি ঘন্টার পর ঘন্টা কারোর সাথে বসে আপনি গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন, আপনার কাছে কিছুই মনে হবে না, মানে এত সুন্দর। আর তখন আসলে এত বেশি গরম ছিল, কিন্তু আমার ওখানে যে একটুও গরম লাগে নাই, তার কারণ হচ্ছে প্লেসটা একদম ওপেন প্লেস ছিল, তো গাছপালা একদম ভরপুর ছিল, যার কারণে কোনো গরমই লাগে নাই আমার কাছে। আর সামনে তো ফ্যান ছিলই। তো এই তো আমাদের হচ্ছে চলে আসছে আমাদের অর্ডারটা। তো এটাই ছিল হচ্ছে ব্লুবেরি প্যানকেক। সো এখানে আইসক্রিম অ্যান্ড হচ্ছে প্যানকেক, আর সাথে হচ্ছে ব্লুবেরি দেওয়া ছিল। সো আমি টেস্ট করে বলতেছিলাম যে হ্যাঁ, এটা খুবই মজার। সো এরপরে আমার হচ্ছে শেকটা চলে আসে, আর এটা ছিল স্ট্রবেরি শেক। আর কম বেশি আমি যেখানেই যাই কেননা জানি আমার স্ট্রবেরি শেকটাই বেশি টেস্ট করা হয়, এটাই আমি বেশি খাই, কারণ এটার ফ্লেভারটা আমার কাছে বেশি ভালো লাগে। সো এটা আমার কাছে খুবই খুবই মজার লেগেছে, মানে অন্যান্য জায়গায় যেরকম লাগে তার থেকে একটু ডিফারেন্টই ছিল এটা। সো যাই হোক, হয়তো কোনো ইনগ্রিডিয়েন্ট ছিল যেটা হচ্ছে একটু ডিফারেন্ট, যার কারণে টেস্টটাও আমার কাছে ডিফারেন্ট লেগেছে। আর তারপর আমি এখান থেকে দেখছিলাম যে এখানে আসলে কত গাছপালা আছে আর কি কি আছে। তো ওইখানে একটা কলা গাছ আছে, কলা গাছে অনেক বড় একটা কলার ছড়ি, তো ওইটাই আমি দেখাচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা চলে আসি শাহাবুদ্দিন পার্কে। সো আমি ফার্স্ট টাইম, আমি জীবনে কোনোদিনও এই পার্কে যাই নাই, অনেক অনেক ভিডিও আমি দেখছি। সো এইটা ছিল ঠিক আমি যেখানে আসছিলাম, যে ক্যাফেটাতে আসছিলাম তার সাথেই ছিল এটা। সো এটা দেখে আমি হচ্ছে এখানে আসি অ্যান্ড আসার পরে মানে ঢোকার আগে দেখি যে এটা সেই ভাইরাল শাহাবুদ্দিন পার্ক। সো ভাবলাম যে কেন নয়, এখানে এত কাছাকাছি আসছি, একটু ভিতরে ঢুকি যাই। তো যাওয়ার পরে দেখতেছিলাম যে একটু গরম লাগতেছিল। যাই হোক, তারপরে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, তখন আপু আর আমি বের হয়ে গিয়েছিলাম। এরপর আমরা হচ্ছে একটা রিক্সা নিয়ে নিই, কারণ হচ্ছে আমরা অনন্যা মার্কেটে যাবো একটু শপিং করতে। সো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।